নমস্কার বন্ধুরা, পূর্ণিমা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা হচ্ছে ফিঙ্গার চিপস। অসাধারণ খেতে, মুখরুচি খাবার, খুব সহজেই বানানো যায় 5 মিনিটে। তো চলো, এখানে আমি 3টে আলু নিয়েছি। প্রথমে আলুগুলো ভালো করে ছাড়িয়ে নেব। আর বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর তোমাদের কেমন রেসিপি পছন্দ অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি অনেক ঘরোয়া রান্না নিয়ে আসি, বেশিরভাগ ঘরোয়া রান্না নিয়ে আসি। আর খুব সহজেই 2-3 মিনিটে রান্না করা যায়, কম মশলা, খুব সহজেই। তো প্রায় আলুগুলো ছাড়ানো হয়ে গেছে। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো এই একটা মেশিন দেখেছো, একটু জোরে চাপ দিলাম তো আলুটা কেটে বেরিয়ে গেল। একটা নিয়ম আছে, বেশি জোরে চাপ দেওয়া যাবে না, বেশি হালকা চাপ দেবে না, মিডিয়াম চাপ দিলে আলুটা খুব সুন্দর কাটা যায়। এটা হচ্ছে কিন্তু আলু কাটা। তো এই মেশিনটার কথা ছাড়ো, তোমরা এইভাবে লম্বা লম্বা করে এইভাবে ফিঙ্গার চিপের এরকমই আলুটা কেটে নিবে, যেমন আমি কেটেছি। আর এই মেশিনটা যদি বাড়িতে খুব সহজ। তো যাই হোক, আমি এটাতে কেটেছি, আর তোমরা এরকম করে আলুটা কেটে নেবে। এবার আমি আলুটা ভালো করে ধোবো। খুব সহজেই 2 থেকে 3 মিনিট এটা রান্না হয়। আর চায়ের সাথে খাবারটা, সসের সাথে। তো এটা ধোয়া হয়ে গেছে। এবারে আমি এখানে দিলাম টেবিল চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার, টেবিল চামচের 1 চামচ দিলাম ময়দা, আর দিলাম পরিমাণ মতো নুন, আর একটু গুঁড়ো লঙ্কা দিলাম। আর কোনো মশলা দেবো না। আর হ্যাঁ, একটু গোলমরিচ, গোলমরিচ দিলে গোলমরিচের ফ্লেভারটা খুব ভালো। তো এখানে আমি একটু গোলমরিচ দিলাম। দিয়ে বেশ দেখো মাখা হয়ে গেছে, এর বেশি আর মাখবো না। একদম শুকনো আটা ময়দাগুলো লেগে আছে। এবার কড়ার মধ্যে তেল দিলাম। তেলটা একটু চেক করে নেবো যাতে গরম হয়ে যায়। তেল তো গরম হয়ে গেছে। এবারে এইগুলো দেব। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, আমি গ্যারান্টি দিচ্ছি, এত সুন্দর একটা খাবার, অসাধারণ টেস্ট, বেশি মশলা নেই। আর এরকম করে প্রথম ফুল আঁচে এটাকে ভাজবে, তারপরে আঁচটা একটু কম করে দেবে, দিয়ে আলুটা এইভাবে বানাবে। আর অল্প অল্প আঁচে এটা বেশ মচমচে হবে আর খুব ভালো হবে। যখন ভাজাটা তুলবে তখন কিন্তু আঁচটা বাড়িয়ে নেবে, তা না হলে এই চিপসের সাথে তেল উঠে যায়। তো দেখো, আর যেটা বলছিলাম বন্ধুরা, তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো ভাজা হয়ে গেছে। আর এখনকার নতুন আলু একটু সাদা থাকবে, কিন্তু মচমচে হয়ে গেছে। এমনি তো কর্নফ্লাওয়ারে ময়দায় তো মচমচে হয়, তো হয়ে গেল। একদম তেল ওঠেনি, ফুল আঁচে দিয়ে আমি তুলেছি, তেল ওঠেনি। খুব সুন্দর একটা রেসিপি। আর এই রেসিপিটা, এই ফিঙ্গার চিপসটা সস দিয়ে খাওয়া যায়।
তো এখানে আমি সস নিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।